যাত্রা জগতের একজন কিংবদন্তি অভিনেতা ছিলেন সোনাই দিঘির ভাবনা কাজী খ্যাত দিলীপ চ্যাটার্জী। 43 বছরের দীর্ঘ অভিনয় জীবন ছিল তার। বলিষ্ঠ চেহারা, বলিষ্ঠ কণ্ঠস্বর, আঙ্গিক অভিনয় এবং উচ্চারণের দক্ষতা সব দিক দিয়ে ভীষণ রকম সমৃদ্ধ ছিলেন দিলীপ চ্যাটার্জী। ভাবনা কাজী চরিত্র চিত্রণই তাকে যাত্রা জগতে অমরত্ব প্রদান করেছে। ভাবনা কাজী ছাড়াও অনেক চরিত্রেই নিজের জাত চিনিয়েছিলেন দিলীপ চ্যাটার্জী। হুগলি জেলার এক প্রভাবশালী অভিজাত বংশে তার জন্ম হয় 1925 সালে। পিতা ছিলেন রঞ্জিত চট্টোপাধ্যায়। 15 বছর বয়সে পিতাকে হারিয়েছিলেন তিনি। সংসারের দায়িত্ব কম বয়সেই নিজের কাঁধে এসে পড়ে। 1941 সালে পিতার মৃত্যুর পর 1942 নাগাদ একটি চাকরি পান, কিন্তু বসের খারাপ ব্যবহার মেনে নিতে পারেননি। একদিন খুব ঝামেলা করে কাজ ছেড়ে দেন। এরপর কলকাতায় এলেন বেকার জীবন নিয়ে। সামান্য মূলধন সংগ্রহ করে ব্যবসা শুরু করলেন, কিন্তু শত্রুতায় তাও বিনষ্ট হলো। যাত্রা থিয়েটার পছন্দ করতেন না পিতা। তা সত্ত্বেও দিলীপবাবু কিশোর বয়স থেকেই নিজের এলাকায় যাত্রা এবং নাটকের সঙ্গে যুক্ত হয়ে যান। বাবাকে লুকিয়ে এলাকার অন্নপূর্ণা নাট্য সমাজে প্রথম অভিনয় করেন রাজ্যশ্রী নাটকে। পরবর্তীতে ভাগ্যের পরিহাসে আর্থিক সঙ্গতির আশায় যুক্ত হলেন পেশাদার যাত্রায়। যতদূর জানা যায় 1950 সাল নাগাদ বহু কষ্টে নবরঞ্জন অপেরায় যুক্ত হয়েছিলেন দিলীপ চ্যাটার্জী। সেখানে সতীর ঘাট এবং ভক্ত ধ্রুবপালায় অভিনয় করে প্রতিভার প্রকাশ ঘটল তার। এরপর যোগ দিলেন সত্যম্বর অপেরায়। পাষাণের মেয়ে পালায় ইন্দ্র চরিত্রে অভিনয় তার যশ এনে দেয়। সত্যম্বর অপেরার বিখ্যাত অভিনেতা গুরুপদ ঘোষ, তার কাছেই তিনি যাত্রার অভিনয় শিক্ষা করেন। এরপর তারকাসুরের চরিত্র করে যাত্রা জগতে ব্যাপক নাম হল দিলীপ চ্যাটার্জির। সত্যম্বর অপেরায় 1959 সাল নাগাদ ব্রজেন্দ্র কুমার দের সোনাইদিঘি যাত্রাপালার অপ্রধান ভাবনাকাজী চরিত্রই দিলীপ চ্যাটার্জিকে যাত্রা জগতে অমর করে তুলল। জ্যোৎস্না দত্ত তার কাছে ম্লান হয়ে গেলেন সোনাই চরিত্রে। পরবর্তী জীবনে যে দলেই তিনি গেছেন সেখানেই তাকে অভিনয় করতে হয়েছে সোনাই দিঘি। সোনাই হয়েছেন কখনো জ্যোৎস্না দত্ত, কখনো চিত্রা মল্লিক, বর্ণালী ব্যানার্জি, শ্যামলী ভট্টাচার্য, শাহানা বসুর মতো অভিনেত্রীরা। যে সমস্ত বিখ্যাত যাত্রা দলে তিনি অভিনয় করেছেন সেগুলি হল Nabaranjan opera, Satyambar opera, Tarun opera, Srima Natya company, Bharati opera, Gananatya, যে সমস্ত বিখ্যাত যাত্রাপালায় অভিনয় করেছেন দিলীপ চ্যাটার্জী, তার মধ্যে রয়েছে ছিন্নশির, ভক্ত ধ্রুব, সতীর ঘাট, পাষাণের মেয়ে, মিন অবতার, বন্দির ছেলে, চাঁদ সুলতানা, সোনাই দিঘি, অগ্নি পরীক্ষা, দ্বিতীয় পানিপথ, রক্তের নেশা, দীপ আজিও জলে, ভৈরবের ডাক, কৃষ্ণকান্তের উইল, রাক্ষসী পদ্মা, বৈকুণ্ঠের উইল, রজনী, সাপমোচন, কালাপাহাড়, ময়ূর সিংহাসন, সুলতান মাহমুদ, বাদশাহ আলমগীর, কাস্তে হাতুড়ি তারা, দাদা ঠাকুর, রঙ্গাবিল্লার ফাঁসি, সম্রাট অন্ধকাসুর, অগ্নি সংকেত ইত্যাদি। 1963-64 সাল নাগাদ বিশ্বরূপা থিয়েটারে কর্ণার্জুন নাটক করলেন তিনি, সঙ্গে ছিলেন সুজিত পাঠক। চার দেওয়ালের মঞ্চে ভীষণ সফল হলেন, কিন্তু সেখানে তার মন টিকল না। 70 দশকের শুরুতে শ্রীমা অপেরা নাম দিয়ে নিজের দল খুললেন, কিন্তু কনকলতা চ্যাটার্জির দল শ্রীমা নাট্য কোম্পানি থাকায় তিনি দলের নাম পরিবর্তন করে রাখলেন গণনাট্য। এই দলের বিখ্যাত পালাগুলির মধ্যে ছিল রক্তের পাপ, মুঘলে আজম, দাদা ঠাকুর, রঙ্গাবিল্লার ফাঁসি, সম্রাট অন্ধকাসুর, অগ্নি সংকেত, পঙ্গপাল, অওয়াকখ, ময়ূরমহল ইত্যাদি। 1975 সালে গণনাট্য পঙ্গপাল যাত্রাপালা প্রযোজনা করে। ভৈরব গঙ্গোপাধ্যায়ের রচনায় আদর্শবান নিতাই মাস্টারের চরিত্রে কালোজয়ী অভিনয় করেন দিলীপ চ্যাটার্জি। এছাড়াও তাজমহল পালায় শাহজাহান, চাঁদ সওদাগরে চাঁদ সওদাগর, মহারাজার ফাঁসিতে নন্দকুমার, চাণক্য পালায় চাণক্যর চরিত্রে অভিনয় করেছিলেন। বিশ্ববন্দিত বিবেকানন্দ, দেবদাস ইত্যাদি পালাতেও অভিনয় করেন তিনি। শেষ কয়েক বছর 1986 সাল থেকে প্রশিক্ষণ দিয়ে পুত্র সন্দীপ চ্যাটার্জিকে যাত্রায় আনেন তিনি। নবাব সিরাজদৌল্লা পালায় পুত্রের সঙ্গে উল্লেখযোগ্য অভিনয় তার মীরজাফর চরিত্রে। দিলীপ চ্যাটার্জির ভাবনা কাজীর অভিনয়ের রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। HMVর রেকর্ডে সোনাই দিঘিতে তার কণ্ঠস্বর ধরা আছে। বিশ্বরূপা নাট্য উন্নয়ন পর্ষদ তাকে নটসূর্য উপাধিতে ভূষিত করে। এই দিকপাল শিল্পী প্রবাসী বাঙালি মহলে তুমুল জনপ্রিয় ছিলেন। দিলীপ চ্যাটার্জির অভিনীত চরিত্রের মধ্যে একটা দৃঢ়তা ছিল, খলনায়ক হোক কিংবা আদর্শবান কোনো চরিত্র, পৌরাণিক, ঐতিহাসিক, সামাজিক সকল প্রকার যাত্রাপালার চরিত্রেই অসাধারণ দক্ষতার প্রকাশ ঘটিয়েছিলেন দিলীপ চ্যাটার্জি। 1991 সালে যাত্রা জগৎ থেকে অবসর নেন দিলীপ চ্যাটার্জি। পঙ্গপাল যাত্রাপালার জন্য নিতাই মাস্টারের চরিত্র চিত্রণের জন্যই ভারত শ্রেষ্ঠ গন্ধর্ব পুরস্কার পেয়েছিলেন শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে। 1987 সালে পশ্চিমবঙ্গ সরকারের বিচারে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পান দিলীপ চ্যাটার্জি। পুত্র সন্দীপ চ্যাটার্জি পিতার প্রতিষ্ঠিত গণনাট্য বেশিদিন চালাতে পারেননি, গণনাট্য ধ্বংস হয়ে যায়। 1996 সাল নাগাদ দিলীপ চ্যাটার্জি সম্পর্কে কিছু দর্শকের স্মৃতিচারণায় উঠে এসেছে কিছু কথা। দর্শকেরা বলেছেন, সোনায় বিষপান করে এসে আত্মসমর্পণের অভিনয়ে ধরা দেবার ভঙ্গিমায় ভাবনা কাজীর নিকট দণ্ডায়মান। তখন ভাবনা কাজীর লোলুপ দৃষ্টি, জিভ দিয়ে সেই লালা ঝরে পড়ার বিখ্যাত দৃশ্য, সোনাইয়ের মাথার চুল দিয়ে সেই লালা ঝরে পড়ছে, ভাবনা কাজীর সাফল্যের লোলুপ চাহনি, কি অকল্পনীয় সেই অভিনয়।
এই দৃশ্যটা এতটাই অতুলনীয় হয়েছিল যে সমস্ত দর্শক কুল একদম পিন ড্রপ সাইলেন্স থাকতেন। লোভী শকুনের মতন তাকিয়ে থাকতেন সোনাইয়ের দিকে। হাততালিতে ফেটে পড়লে তিনি জানাতেন, হাততালি দেবেন না, হাততালিতে মনঃসংযোগ ক্ষুণ্ণ হয়। ভাবনা কাজীর খল চরিত্রের অভিনয়ের জন্য বিভিন্ন আসরে জুতো ছুঁড়ে মারত দর্শকরা, সেই জুতো মাথায় তুলে নিতেন দিলীপ চ্যাটার্জী। জনৈক এক দর্শক স্মৃতিচারণ করে বলেছেন, আমার দেখা সর্বশ্রেষ্ঠ চরিত্র ভাবনা কাজী, অসাধারণ। আমার সৌভাগ্য হয়েছিল সাজঘরে ওনার পাশে বসার। তখন আমি ছোট। ওনার সেই অসাধারণ অভিনয় দেখার পর যাত্রার শেষে সাজঘরের পাশে ঘুরে বেড়াচ্ছিলাম। সেই লোকটা কোথায় গেল? দেখতে পেয়ে আমাকে ডেকে নিলেন, পাশে বসালেন, মাথায় হাত বুলিয়ে বললেন, যাত্রা ভালো লাগে বুঝি? আমি শুধু তার দিকে তাকিয়েছিলাম। দীর্ঘদেহী সুপুরুষ, আমার জীবনের প্রথম দেখা শ্রদ্ধেয় ভাবনা কাজী দিলীপ চ্যাটার্জী, ওনার চরণে প্রণাম জানাই। 18ই মে 1998-এ হুগলি জেলার নিজস্ব বাসভবনে হৃদরোগে আক্রান্ত হয়ে দেহাবসান হয় যাত্রা জগতের সর্বকালের সেরা একজন অভিনেতা ভাবনা কাজী খ্যাত দিলীপ চ্যাটার্জির। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা অভিনেতা দিলীপ চ্যাটার্জির বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।